কেক টেক নিয়ে রেডি। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। আজকে কিন্তু 8 তারিখ, মানে এখন মোটামুটি বাজে হচ্ছে 11:30 বেজে গেছে। আর কাল 9 তারিখ, মানে 12টার পর হবে 9 তারিখ। আর আজকে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে। আর প্রত্যেকবার রাত 12টাতে ওকে আমি কেক কাটাই, দেন এবারও তার কিছু চেঞ্জ হবে না, এবারও কাটাবো। বাট একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা হচ্ছে রিয়াদি বালুরঘাটে এসেছে, ও এটা জানে না, ঠিক আছে? এটা হচ্ছে আজকে সারপ্রাইজ। আমি তোমাদের বলে দিলাম, বাট ওকে কিন্তু বলিনি। আমি এখন যাচ্ছি রাত 12টার সময়, আর ওর বাড়ি কিন্তু আমার পাশেই, হ্যাঁ, তাই আমার এত রাতে যেতে অসুবিধা হয় না। আমার চোখ মুখের অবস্থা ভীষণ খারাপ, ইগনোর my face. রিয়াদি আসছে। কিরে, অনু তো জানেই না যে তুই আসছিস।
কতদিন পর দেখলাম
আলো নেই এদিকে। এখন মোটামুটি কটা বাজে রিয়াদি? 12টা 55, 11টা
11:53। 12টা 55,
আগে বেরিয়ে গেছি।
উল্টা।
যাই হোক, কেক টেক নিয়ে রেডি। হ্যাঁ, ও জানে যে দেখবি ও সেজে গুজে বসে আছে, ফ্রিজে জল খেতে গিয়ে কেক দেখে নিচ্ছে।
নির্লজ্জ।
আর আমাকে এই কম সময়ের মধ্যেই সুন্দর কেকটা বানিয়ে দিয়েছে শ্রেয়া। সত্যি ওর কেকের যা টেস্ট, তোমরা না খেলে বুঝবে না। তো তোমরা চাইলে কিন্তু ওর কাছে সুন্দর সুন্দর কেকগুলো অর্ডার করতে পারো। আমি ওর নাম্বার আর হচ্ছে ওর ডিটেলসটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday.
কেন নাই, তুমি তো জানো তোমাকে কেক কাটাতে আসবো। চলো। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Moti. They flash they. Happy birthday to you. Happy birthday to you, Happy birthday to
Kalu. you. Ghoshal Ghoshal.
All.
Shreya Shreya খুব সুন্দর বানায়।
শ্রেয়াকে বল কিছু।
তোর প্রতিটা কেক এত সুন্দর।
এটা দিয়ে আমাদের সেকেন্ড টাইম হলো।
সেকেন্ড টাইম কেক ভীষণ সুন্দর বানাস তুই, কেকটা এত সুন্দর খেতে হয়।
নে, বার্থডে গালি বলে দিয়েছে, তাহলে শ্রেয়া আমাকে আর নতুন করে রিভিউ দেওয়ার কিছু নেই। এই মোমবাতি কি আমি খাবো?
হ্যাঁ, ওটা না, সেদিন বললো অবশ্যই থাকলেও থাকতে পারে।
তুই জানতিস? বাট বার্থডে কথা তো কিছু বলেনি।
স্পেশাল সারপ্রাইজ না?
এটাই তোমার গিফট, বার্থডে গিফট।
আমি আছি।
তুই হাতি, ওই এখন তিন হাতি,
তুই মার খাবি জানিস?
তিন হাতি।
তিন হাতি,
কত ভাবে কি বলতে হয়?
তিন হাতি। আমি চলে গেলাম।
আমি আমি ওইরকমই খেয়েছি।
অনন্যা দিদি বলার দরকার না, আগে আমি খাবো, আগে ঠোসো,
বাবা দেখ, তোকে ও খাওয়ালো, আমরা খাওয়ালাম না।
ওদেরকে বাদ দাও।
এখন রাক্ষসের মতো কেক খাচ্ছি।
আমার শেষ খাওয়া, শেষ খাওয়া।
আর সত্যি বলছি, কেকটার এত টেস্ট ছিল যে আমি হাত পুরো চেটে চেটে খেয়েছি। উফ, সেরাই ছিল কেকটা। Thank you বল আমাকে। আমি তো জন্মদিনে রাত্রি 12টার সময় কেক কাটাইছি।
প্রতিবার আসিস।
কোথায় প্রতিবার আসি?
এবার আমি স্পেশাল, আমি স্পেশাল এবার।
হ্যাঁ, এবার রিয়াদি স্পেশাল।
আমাকে কিন্তু প্রত্যেকবার আসে না, আবার এবার সেটাই এসেছে।
কাল তাহলে আজ হ্যাঁ, রিয়াদি থাকলে আসে।
ওই থাকলে আসে, ও থাকলেই আসে।
ও অনেক বছর পর এসেছে বালুরঘাট, মানে অনুর জন্মদিন স্পেশাল,
3 বছর পর আমার জন্মদিনে আসে।
ওর বার্থডে এমন টাইমে।
আসা হয় না। আর এরকম মরা মার্কা গরমে হয়েছিল, তুই ভাব রিয়াদি, ওর মায়ের কি কষ্ট।
আর পুজোর আগে জন্মদিন তো ছুটি পায় না।
Thanks to, না না, thanks to my HOD, আমাকে ল্যাপটপ বাড়িতে দিয়ে দিয়েছে। এবার বাড়িতে তুমি মজদুরি খাটবে, বাড়িতে গিয়ে খাটো।
Please please
আমি
এক একজনের এক এক প্রবলেম।
please please please, এই ব্লগটা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ব্লগটা এমন ভাবে ভাইরাল হোক যাতে রিয়াদির এইচওডির কাছে ব্লগটা পৌঁছে যায়।
একজন বলে মেকআপ আছে, এইচওডি রিয়াদিকে বলবে আচ্ছা এবার।
ঠিক আছে, আজকের মতন আমাকে শেষ করতে দে ভিডিওটা। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কিন্তু অনুর বার্থডে নিয়ে আবার কালকে।